সুস্বাগতম সকলকে, চলে এলাম আরও একটা দিনের নতুন ভিডিও নিয়ে। কোনো একটা দিনে শীতের শেষে এবং বসন্তের শুরু বা গ্রীষ্মের শুরুর একটা দিন নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লাগলো এই পরিবেশটা? এই যে আমাদের একটি স্যারের বাড়ি চলে এসেছি, আমাদের পিকনিক আছে। পিকনিকের তোড়জোড় বেশ রকমই শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে। পাশে রান্না বান্না চলছে সকালের লুচি আলুর দমের জন্য। আর স্যারের বাড়িটা কিন্তু বেশ নিরিবিলি, শহরের মধ্যে হলেও হবে কি বেশ কিন্তু নিরিবিলি আছে। পাশে রয়েছে একটি বড় পুকুর, আর সেই কারণে আর স্যারের বাড়িতে রয়েছে প্রচুর গাছ, আর বাড়িটাও বেশ পুরনো। সব মিলিয়ে একটা অসাধারণ বেশ ব্যাপার। তো আমাদের আজকে আড্ডা গানে বেশ চড়চড়াভাবে চলছে, শুরু হবে আমাদের পিকনিক। ওইদিকে দেখো লুচি ভাজা চলছে, লুচি শুরু হয়ে গেছে, আলুর দম হয়ে গেছে, ওদিকে ভেজ ডাল রয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর করে এখান দিয়ে লুচি ভাজছে আর ওখানে ফেলছে। এদের টেকনিক কিন্তু খুব সুন্দর, দেখো দেখে বুঝতে পারছো একদম কড়াইতে যাচ্ছে। এই যে আমরা সকলে উপস্থিত হয়ে গেছি এখনো পর্যন্ত, মোটামুটি সকলে মানে সবাই আছি, মোটামুটি দু একজন বাদে তারা আসছে পরে। এখন সকালবেলায় চলে এসেছি আমরা। আর আজকে কিন্তু দারুণ হবে ভিডিও, তোমরা কিন্তু সকলেই দেখো। আমাদের তো বেশ মজাই কেটেছে, তোমরা কত মজা পাবো সেটাই দেখার কথা। আর বেশ আড্ডা গানে যে যেরকমভাবে পেরেছি আনন্দ করেছি দিনটাকে। মাঝে সাঝে এইভাবে সকলের সাথে আনন্দ করা খুব জরুরি। মোটামুটি ঘর থেকে এবার বেরিয়ে চলে এসেছি, বাইরে নিম গাছ আছে তো, আর যেহেতু একটু শীত শীত ছিল, আর এটা আমি অনেকটা দেরিতেই ছাড়ছি, তো ততদিন একটু গরম পড়বে। কিন্তু যখন এটা তৈরি হয়েছিল পিকনিকটা, মোটামুটি যা ফেব্রুয়ারির শেষের দিকে বেশ হাওয়া দিচ্ছিল, যেহেতু গাছ আছে নিরিবিলি আছে। আর ওই দেখো দুই শালিক বসে, ওরা কিন্তু যমজ, বেশ রোদটাও গায়ে লাগছিল, আর গাছের ছায়াও আছে, বেশ সুন্দর। এখানে কিন্তু গরমকালে দিব্যি কাটিয়ে দেওয়া যায়। আর স্যারের বাড়িটা যে পুরোনো দিনের, সেই কারণে ভিতরটা বহুত সুন্দর, সেটাও দেখাবো আপনাদের। এই যে দেখতে দেখতে আমাদের লুচি পড়েও গেছে।
এই নিম বেগুনে
চলো দেখে নি কি কি হচ্ছে কর্মকাণ্ড। সবসময় ভয়েস দিয়ে থেকে একটু মাঝে মাঝে সাউন্ডগুলো শোনা খুব ভালো লাগে, তাই না বলো? দেখি কি কি চলছে।
ওরা যে কত
ফটো তুলবে।
ফটো তুলেই যাচ্ছে।
আমরা দিতে যাবো।
নে নে, আমাকে
এই যে দেখ, এই প্রথম কে বলছে খা।
এইবার তো অর্পিতাকে বাদিয়ে অর্পিতার মাকে নিয়ে আসবো আমি।
নে নে, তোল তোল। হ্যাঁ নিয়ে এসো, আমার কোনো অসুবিধা নেই।
এই তো
তুলবো তুলবো। ওর কোনোই নাই। এই তুলে দে ও। হ্যাঁ একটা তুলি। তোল, বড় লুচিটা হাতে নিচ্ছি। তানিয়াদি লুচি নিয়ে ফটো তুলছি। তানিয়াদি মনে হচ্ছে না? না দেখি বসো।
একটু ছোট হ্যাঁ,
আর ছোট হতে হবে না।
এইদিকেও চেয়ার আছে।
দে দে
সবাই পার্টিতে যে
দে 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 আমাকে দে।
হাতটা সরাবো।
বন্ধুরা দেখেন, এখানে হচ্ছে এখন চিকেন পকোড়া।
এখন চিকেন পকোড়া, পকোড়া
আস্তে আস্তে
আমি তো
আজ সার্ভ ইয়ে করছে। নাম বল।
ডিস্টার্ব করবি না। আরে ভাই দুটো
করো না। এই যে এটা চলে এসেছে, দাও।
এই তো আরেকজন সার্ভ করছে।
ও
ওই গোলাপটা দেখো।
তুলেছি। এই বাড়িটা নিয়ে একবার তোল সবাই, দেখ বাড়িটাও ভালো লাগে। ওফ,
আর এই যে স্যারের বাড়ির ভিতরের অন্দর মহলটা কি সুন্দর দেখতে পাচ্ছ, কিন্তু বেশ ঠান্ডা থাকে গরমকালে, আমাদের তো দারুণ লাগে। আর এই যে দেখো মাংস রান্না চলছে। আর অনেকে বলছে ভিডিও করেই যাচ্ছে, এগুলো তো স্মৃতিতে থেকে যায়, তাই ভিডিও তো করতেই হবে, তাই না? মোটামুটি ভেজ ডালের জিনিসগুলো এখানে রয়েছে। আর ওই যে মাংস ফুটে উঠেছে, টকবক টকবক করে ফুটছে। আর এখন উনি নামিয়ে নেবেন। ইনিও একজন, এনাদের ছাড়া পিকনিক তো অসম্পূর্ণ। একটা দুর্দান্ত পিকনিক আমাদের হয়ে গেল। আর এরপরেই আবার নাচ গান শুরু। এই যে শিবা পিসি নাচ করছে, স্যারের একটা গান আছে, এরপরে গানের আসর শুরু হয়ে যাচ্ছে।
এই তোরা বিনতি
করে।
পলাশের বন পলাবো পলাবো মন, ইন্দুরে ঢোল কাটে, ইন্দুরে ঢোল কাটে কাটে, পলাশের পিরিতি ফুল ফোটে, পিরিতির ফুল ফোটে। কানা আনা গোনা
এইবার
দুজনেই তুষার।
একদম খুলে দাও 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 দাও।
একটা ভালো হিন্দি গান কর, একটা ভালো হিন্দি গান।
এই যাতে বলে যা কি লালন কি জাত সংসারে, লোকে কয় লালন কি জাত, কি জাত এ সংসারে,
মিউজিক দাও, মিউজিক দাও।
কি জাত সংসারে, লোকে কয় লালন কি যায়, লালন কি জাত এ সংসারে।
কি হচ্ছে আমার ফোনটা খুলে?
बनारस वाला কি জানি।
অকারণ
মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন সপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি মন অকারণ, মায়া বন বিহারিণী।
বিহারিণী সরিণী সরল সঞ্চারিণী
আমায় করেছি যে
হাওয়ায় হরেছি যে
তোমার দোলে গড়গড়িয়া ওঠে আমার দুঃখ রাতের গান,
তোমার ভরিয়ে যাচ্ছে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান।
তোমার
রজনীগন্ধা।
রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রঙিন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
রাশি চাষকে পলাশে মেঘে ভেসা কত আকাশে উইল মাথায় লাগে আর খোল ওরে দিও খোলদার খোল তলে বনতলে লাগলো যে খোলদার কালো সাদা ঝুলেছে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা, কালো জলে কৃষ্ণা তলে ডুবলো আর সারা না কাল সারা না যে
সাদা কোন ফুলেতে কেষ্ট আছেন, কোন ফুলেতে রাধা, কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
কালো জলে কৃষ্ণা তলে ডুবলো সোনা, পাইছে দর্শন, কালো জলে কৃষ্ণা তলে কালো আর সারা না সারা না পাইছে দর্শন।
মিশি শ্যামলী স্বপনে কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান,
অমন স্বপনে কুসু দেওয়া যায় কোকিলের গাহুতান।
বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কি করে কারা দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে।
দক্ষিণা বাগানে বসন্ত এসে গেছে।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেণু, আবেগে কাঁপিছে আজি বসন্ত এসে গেছে।
গাহিব মালা এসে গেছে।
তব ভুবনে ধুলি মাখা চরণে মাথা নত করে রব,
তবে ভুবনে মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি,
তোমায় আর প্রথম দেখেছিলেন
তো এতক্ষণে গানের আসর তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলেই জানিও। হ্যাঁ, আমরা কেউ গানের লোক নেই, মোটামুটি গান গাওয়ার চেষ্টা করছি। এদিকে বড়রা কিন্তু বসে পড়েছে খেতে, কারণ কিন্তু বেশ সময় হয়েছে। আমরা কিন্তু গানের মত্ত রয়েছি, তার মধ্যে ভিডিও করে নিচ্ছি। আর বড়দের খাওয়া হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমাদের গান চলছিল, মোটামুটি থামিয়ে এনে আমাদের খেতে বসালো। আমরা কিন্তু গান নাচে সবাই ঢুকে পড়েছিলাম। তো আর এই যে দেখতেই পাচ্ছ গরম গরম ভাত পড়ে গেছে, তার আগে লেবু হয়ে গেছে পড়া। তো কি কি আছে মোটামুটি দেখাবো, কারণ খাওয়া শুরু হয়ে গেলে তো খুব জিনিসটা ভালো দেখায় না কেমন সবাই খাচ্ছে। যাই হোক, এই যে ভাত, ভাতের পরে পড়বে দারুণ একটা জিনিস, সেটা হচ্ছে ভেজ ডাল। মোটামুটি ওই যে পড়ে গেছে মায়ের পাতে, আমার পাতে পড়বে। এই যে ভেজ ডালও পড়ে গেছে, তার সাথে আছে কাশি আছে অবশ্যই, এখন ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে কাশিটা হবেই। আর আছে বেগুনের বেগুনি, ওই যে দেখো পড়ে গেল। আর এই দিক দিয়ে আনতে আনতে এইদিকেও পড়ে গেছে। চলো খেয়ে নিই। আর বাঙালি তো কষা মাংস থাকবে। মোটামুটি জমজমাটি পিকনিক আমাদের মোটামুটি শেষ পর্যায়ে চলে এসছে। খাওয়া দাওয়ার পরে সবাই ঝিমিয়ে পড়বো, ঠিক আছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মাছ মাংস চাটনি ছিল, কিন্তু সেগুলো আর খাওয়ার সময় দেখাচ্ছে না। আর এই যে আমাদের গানের আসর কিন্তু আবার বসে পড়েছে, এই যে সকলেই রয়েছে আবার মোটামুটি। এরপর হয়ে গেলে আস্তে আস্তে সবাই আমরা বাড়ি ছেড়ে চলে যাবো স্যারের বাড়িতে। অনেকক্ষণ সকালবেলা এসছি আমরা, 9টার সময় এসছি, এখন প্রায় কিন্তু খাওয়া দাওয়ার পর 3টে বেজে গেছে। মোটামুটি গানের আসরটা শেষ হয়ে আমরা আস্তে আস্তে বিতরণ পর্ব শুরু করব আমাদের, মানে আমাদের বিদায় পর্ব হয়ে যাবে। আর আমার তো কিছু সময় আর কিছু মুহূর্ত থাকে, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। পুরো ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইব হয়েছে, তাদের যে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, সেই মুহূর্তগুলো দেখিয়ে দেবো। লাস্ট মুহূর্তের কিছু ছবিও আছে। বসন্ত শুরুতে আর শীতের শেষে আমাদের পিকনিক মোটামুটি হয়ে গেল এই বছরের মতন। আবার সামনের বছর শীতের পিকনিকের জন্য রেডি হব, দেখা যাক কী কী হয়। আর ছবি মুহূর্তগুলো তোমরা দেখে নাও অবশ্যই। আর পরিবেশ যদি সবুজের মধ্যে হয়, সেটা তো খুব সুন্দর ছবি উঠবেই। আমার কাছে তো এই ছবিগুলো সুন্দর লেগেছে, থেকে যাক স্মৃতিতে। আর কি বলবো, বলারই বা আর কি আছে। এতক্ষণ তো আপনারা দেখছেন, যারা দেখলেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা সুন্দরতম দিন, ঝলমলে আলো, হাওয়া বইছে বা ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাতে গোলাপ রয়েছে দু রকম, এরকম একটা সুন্দর বাড়ি, নিমের হাওয়া, তারপরে রোদ ঝলমল করছে, আর সুন্দর পরিবেশ নিয়ে সকাল থেকে বিকেল গড়িয়ে এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানবে। এই যে গানে আড্ডায় কিছু ছবি এবারের মতন শেষ। আর যাদের ছাড়া আমরা অসম্পূর্ণ ছিল ডেকোরেটর, আজকের রাঁধুনি এবং ডেকোরেটর, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই।